আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা অনেক বেড়ে গিয়েছে, কিন্তু আপনি যদি ইতিহাস খোলেন, প্রাকৃতিক দুর্যোগের প্রবণতা এর বাড়বাড়ন্ত আগে ছিল না, কিন্তু এখন কেন? এটাই তো প্রশ্ন। জানি না, আপনি বিজ্ঞানীদের অনেক মতামত গ্রহণ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখেছেন বাংলাদেশে ভূমিকম্প হলো, তারপরে মরক্কোতে ভূমিকম্প হলো, আমরা দেখেছি তুরস্কের ভূমিকম্প। মরক্কোয়ের ভয়াবহ ভূমিকম্পতে 630 জনের এই পর্যন্ত মৃত্যু হয়েছে, সংবাদ মাধ্যমের খবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন পৃথিবীতে সুদের প্রবণতা বেড়ে যাবে, জেনার প্রবণতা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র গায়িকার প্রভাব বাড়বে, যখন আমানতের খেয়ানত হবে, সেই সময় তোমাদের উপরে ভূমিকম্পের আযাব নেমে আসবে। প্রতি সপ্তাহ সপ্তাহ ভূমিকম্প পৃথিবীতে এর আগে হতো না, কিন্তু এখন হচ্ছে। আপনি যদি বিচার করে দেখেন, সব মতের উপরে বিশ্ব নবীর মত হলো শ্রেষ্ঠ মত এবং তার ভবিষ্যদ্বাণী কারেক্ট। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।